আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি দুর্দান্ত চাকরি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পরিবার পরিকল্পনাতে একটি সার্কুলার হয়েছে। এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের বয়স সীমা, আবেদন কবে শেষ হবে, শুরু হবে, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন, উপর থেকে আমি এক দেখাই আপনাদের এক নং পদ। এক নং উপ সহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, গ্রেড এগারো, বেতন হবে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদের সংখ্যা চারটা। এখানে আবেদন করতে হলে দেখুন এসএসসি পাস এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত medical assistant training school MATS হতে চিকিৎসা সহকারীদের জন্য নির্ধারিত কমপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স থাকতে হবে। তারপরে দেখুন দুই নং পদ পরিবার কল্যাণ পরিদর্শিকা, এইখানে হলো পদের সংখ্যা আছে হলো চোদ্দটি, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কৃতকার্য প্রাথমিক প্রশিক্ষণার্থী হিসেবে মৌলিক প্রশিক্ষণের জন্য নির্বাচিত হবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণ নির্ধারিত প্রশিক্ষণ ইনস্টিটিউটে আঠারো মাসের মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করার পর বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে সনদপ্রাপ্তি সাপেক্ষে শূন্য পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। তারপরে দেখুন তিন নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এইখানে হলো পদের সংখ্যা হলো একটি। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ ও সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার জানতে হবে এবং টাইপিং গতি হতে হবে বাংলা বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশ। তারপর দেখুন চার নং পদ অফিস সহকারী, এখানে পদের সংখ্যা আছে দেখুন একটি। এখানে আবেদন করতে হলে এসএসসি বা সম্মানে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং পদ নিরাপত্তা প্রহরী, এখানে পদের সংখ্যা আছে টোটাল হলো পাঁচটি। আবেদন করতে পারবেন অষ্টম পাস করলেই। তারপরে দেখুন ছয় নং পদ আয়া, শুধুমাত্র মহিলাদের জন্য এই পদটি, পদের সংখ্যা আছে তিনটি, অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখুন সাত নং পদ পরিবার পরিকল্পনা পরিদর্শক এফ পি আই, শুধুমাত্র পুরুষ প্রার্থী। এইখানে হলো আপনার এখানে বেশ কয়েকটি পদ আছে দেখুন, শূন্য পদের এখানে লিস্ট দেয়া আছে একটি একটি একটি, কোন জায়গায় কোন উপজেলায় কতটি, কোন ইউনিয়নে কতটি সেটা দেয়া আছে দেখুন। এখানে সাপছড়ি ইউনিয়ন, গোলসাখালী ইউনিয়ন, এই ইউনিয়নের নাম দেওয়া আছে, এই ইউনিয়নগুলোতে এই কয়টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা একটি দ্বিতীয় বিভাগ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখুন আট নং পদ পরিবার কল্যাণ সহকারী এফ ডব্লিউ এ, শুধুমাত্র মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে উপজেলার নাম দেওয়া আছে এবং এইখানে শূন্য পদের ইয়ে দেওয়া আছে, পাঁচটি শূন্য পদ। উপজেলা ইউনিয়নের নাম সাপছড়ি, কুতুকছড়ি, কুতুকছড়ি, জীবতলি এখানে দেওয়া আছে দেখুন। আপনার আবেদন শেষ হবে হলো দেখুন আবেদনকারীকে মাননীয় চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষরযুক্ত পূরণকৃত ছকে আবেদনপত্র কাগজপত্র সংযুক্ত করে আগামী আট পাঁচ দুই হাজার চব্বিশের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আর যে ফর্মগুলোর কথা বলা হয়েছে এই ফর্ম এই ঠিকানায় গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই দুটি লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে ডাউনলোড করে আরও বিস্তারিত ভালোভাবে পড়ে নিয়ে আবেদন করতে পারবেন।
আপনাদের আর একটু বিস্তারিত বলে দেই, দেখুন এখানে আটটি ক্যাটাগরিতে পঞ্চাশটি রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে শুধুমাত্র রাঙ্গামাটি পার্বত্য জেলায় স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এটা শুধু রাঙ্গামাটির জন্য, সারা বাংলাদেশে এইরকম যদি সার্কুলার হয়ে থাকে এই চ্যানেলে সবার আগে আপলোড করা হবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে। আর বন্ধুরা, যারা আপনার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনাদের ভাই ব্রাদার অনেকে এই চাকরিগুলো করতে চায়, তারা সার্কুলারে খোঁজই পায় না। অবশ্যই তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেন, যাতে করে তারা দেখতে পায় এবং এই ধরনের সার্কুলার হলে তারা আবেদন করতে পারে। এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।